তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার কান্না কিভাবে পৌঁছায় আকাশের ওপরে? কে রাখছে এ হিসাব? কে পৌঁছে দিচ্ছে তোমার রিজিক তোমার মৃত্যুর সময়? কে জানে ঠিক কখন তুমি শেষ নিঃশ্বাস ফেলবে? তারা হলো ফেরেশতা, আল্লাহর নিখুঁত সেনাবাহিনী। তারা চোখে পড়ে না, কিন্তু এক মুহূর্তের জন্য তাদের কাজ থেমে নেই। তারা আল্লাহর আদেশ পায়, কিন্তু কোনো ভাষায় নয়, পায় আলো দিয়ে, নূরের তরঙ্গ, এক অলৌকিক সিস্টেম। একজন ফেরেশতা তোমার পাশে দাঁড়িয়ে আছে, সে তোমার প্রতিটি শব্দ লিখছে। তুমি জানো না সে কোথায়, তবে সে জানে তুমি কি করছো। আজরাইল আসবেন তোমার ঠিক সময় মতো, কোনো এক অদৃশ্য মুহূর্তে। তারা আমাদের জগতে নেই, তবু আমাদের প্রতিটি দিনে রাতে নিঃশ্বাসে তারা জড়িত আছে। তারা নেই বলে ভেবো না কিছু হয় না। তারা কাজ করছে নীরবে, নিখুঁতভাবে, আল্লাহর নির্দেশে। তুমি দেখো না, তার মানে এই নয় যে তারা নেই। তারা হলো অদৃশ্য, কারণ এই দুনিয়া এক মহাপরীক্ষার ঘর। তারা কেউ রিজিক পৌঁছে দেয়, কেউ দোয়ার ব্যবস্থা করে, কেউ মৃত্যুর সময় ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে। আর তুমি শুধু ভাবো, হঠাৎ কিভাবে এমনটা হলো। আসলে হঠাৎ কিছুই হয় না, সবকিছু আল্লাহর নিখুঁত পরিচালনা, ফেরেশতার হাতে লেখা এক মহাজাগতিক পরিকল্পনা। মহান রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে তা বোঝার তৌফিক দান করুন, আমিন। আর আমার এই কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।